ধরে আনতে বেঁধে আনা। রাজা কৃষ্ণচন্দ্র একবার পেয়াদাকে ডেকে বললেন, ওরে ভজহরি, ব্যাপারীকে একবার ডেকে আনবি তো। ভজহরি সরেশ গুড়েশ কারবার করত। পেয়াদা ব্যাপারীকে একবার দড়ি দিয়ে বেঁধে রাজসভায় হাজির করল। ভজহরি গোপালকে ধরে ধারে মাল দিতে চাইতো না, সেই জন্য গোপাল ভীষণ চটে যেত। পেয়াদা তাকে আজ একেবারে রাজসভায় বেঁধে এনেছে বলে গোপাল মনে মনে বেশ খুশি হয়েছে। বলল, বেশ হয়েছে, শালাকে এবার বেঁধেই এনেছে। রাজা কিন্তু পেয়াদার ওপর চটে গিয়ে বললেন, আমি ভজহরিকে ডেকে আনতে বললুম আর তুই কিনা একবারে বেঁধে নিয়ে এলি, তোকে আমি বরখাস্ত করব। তোর বেশ বার হয়েছে, কেন তুই বেঁধে এনেছিস আগে কৈফিয়ত দে, নয়তো এখনই তোকে বরখাস্ত করলাম। তোর কিছু বলার থাকলে বল। পেয়াদা তখন কাঁদতে কাঁদতে বললে, আর করব না হুজুর, একেবারে এবারের মতো মাফ করে দিন, না হলে না খেতে পেয়ে যে মারা যাব। গোপাল তখন পেয়াদার পক্ষ নিয়ে ওকালতি করে মোলায়েম স্বরে বলল, হুজুর, একে বরখাস্ত করবেন না, এ হচ্ছে জাত পেয়াদা। পেয়াদারা ধরে আনতে বললেই বেঁধে আনে, আর ডেকে আনতে বললে বেঁধে আনার প্রকৃতি প্রকৃত পেয়াদার মতোই কাজ করে। যদি জাত পেয়াদা না হতো সে কখনোই বেঁধে আনতো না। কথাটা ঠিক কিনা একবার ভেবে দেখুন তো, আপনি তো।